আমাদের সংস্থার নাম হচ্ছে হাইলাইফ ডেরি সলিউশন এখানে আপনি ডেরি সলিউশন ছাড়া আমাদের হচ্ছে বিধাতার বিভিন্ন মেশিন পাওয়া যায় যার মাধ্যমে আমাদের মোটিভ হচ্ছে প্রতিটা ফার্মার যেন কম খরচের মধ্যে গরু পালন করে এই মোটিভ নিয়ে আমরা বিধাতা যেটা হচ্ছে ব্রাজিলের ম্যানুফ্যাকচারিং কোম্পানি ওনারা ওয়েস্ট বেঙ্গলে এসে আমাদের সাথে কলপোরেশনে বিজনেস করছেন তো এটা আপনি বিভিন্ন রকম কোয়ালিটির আমাদের কাছে মেশিন পাবেন যারা ঘরে সাইলেজ করতে ইচ্ছুক তারাও আমাদের কাছে মেশিন কিনতে পারবেন ছোট থেকে বড় মেশিন কমার্শিয়াল পারপাসে হোক কিংবা আপনার ওন পারপাসে হোক সব রকমই মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তো আমার সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে বিধাতা কোম্পানির এক্সিকিউটিভ নমস্কার আপকা তারা পরিচয় দেন গেণাম और विधाता जेफ दाता कंपनी से हूँ मैं आ, मैं इधर सोहेल जी के पास आया हूँ ये हमारे वर्धमान में डिस्ट्रीब्यूटर हैं डीलर हैं यहाँ पूरे बंगाल देखते हैं और इनके पास सभी तरह की मशीनरी अवेलेबल हो जाती है ओके okay. पास की मशीन है तो मशीन का वेराइटी के बारे में थोड़ा सोहेल जी से पूछ लेता हूँ सोहेल था आपने जो बोलें फार्मर हिसाब के जाना जो अम्मी छोटो फार्मर कौन धरणर জন্য কী কি ধরনের মেশিন আমার প্রয়োজন পড়তে পারে প্রথমে আমাদের আছে সাইলেজ মেকিং মেশিন ওয়ান ডি যেটার মাধ্যমে আপনি অল্প তিরিশ কেজি পর্যন্ত আপনি খাবার ওটার মধ্যে সংরক্ষণ করে সাইলেজ করে রাখতে পারবেন এর সাথে আপনি টু ডি মেশিন নিতে পারেন টুডি একটা মেশিনের মধ্যে বহুত বেনিফিট আছে কেমন যেমন টুডিতে আপনি সাইলেজও করতে পারবেন ঘাসও কাটতে পারবেন কাঁচা ঘাস প্লাস ওইটার মধ্যে আমাদের হলার সিস্টেম আছে যেটার মাধ্যমে আপনি গোম কিংবা ভুট্টা কিংবা আপনি সর্ষের খোল যেগুলো বড় বড়ো খোলে রে থাকে ঢালা থাকে ওর মধ্যে ভরে দিলে আপনাকে বিভিন্ন চার রকমের টোটাল আমাদের ভাঙার ওর মধ্যে জাল দেওয়া আছে আচ্ছা মতলব গ্রাইন্ডিং গ্রাইন্ডিং যেটা দিয়ে হয় সেই গ্রাই গ্রাইন্ডার সঙ্গে অ্যাড রয়েছে ধরুন হাঁসের খাবার করবেন কি মুরগির খাবার করবেন তার গ্রাইন্ডিং ছোটো লাগবে কেউ ছাগলের করবেন তার মিডিয়াম লাগবে গরুর করলে একটু বড়ো লাগবে তো সব রকম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ওই টু ডি মেশিনটাই একমাত্র সব থেকে ছোটো ফার্মারদের জন্য বেনিফিশিয়াল আইডিয়াল একটা মেশিন ওকে তো এটা গেল সাইলেজ মেকিং মেশিন এবার অনেকে আছে যে গরু পালন করছে তার কাছে গাছা গাছের পর্যাপ্ত অপশন আছে সেগুলোকে ছোট ছোট করে কাটবে কেটে তার এনিমালকে খাওয়াবে এটাও টুডি মেশিনই হয়ে তাহলে কোন ধরনের টুডি মেশিন ছাড়া আর কোন ধরনের চাপ কাটার মেশিনের ভালো মেশিন ছাড়া আমাদের কাছে আছে এর থেকে ধরুন যারা একটু হাই ফার্মার বড় ফার্মার তো তারা নিতে পারেন ফোরটি ম্যাক্স আছে ফিফটি ম্যাক্স আছে সিক্সটি ম্যাক্স আছে তারপরে এইট্টি ম্যাক্স আছে এগুলো বড়ো বড়ো চাপ কাটার আছে যেগুলো আপনারা মানে এর যে টেকনোলজি আছে সেটা ব্রাজিলের টেকনোলজি ফলে আপনার হচ্ছে একবার ইনভেস্ট করলে আপনি লং টার্ম পর্যন্ত এটি আপনি বেনিফিট পেতে পারবেন ফলে আপনার ডেয়ারিতে লাভ প্রফিটটা বেশি হবে চালাবে কীভাবে এগুলো যেগুলো ওয়ান ডি আছে সেটা আপনি থ্রি এইচপি মোটর নিতে পারেন যে কোনো সিঙ্গেল ফেজে মানে ঘরের আপনি এই লাইনেই আপনি ব্যবহার করতে পারবেন যেহেতু এটা ছোটো ফার্মারের জন্য সেটা সেই জন্য আমরা এটা যে কোনো লাইনে ঘরের লাইনে চলবে টু টোয়েন্টি ভোল্টেজেও চলবে আর যেগুলো আপনার একটু হাই আছে যেমন আছে আপনার ফোর ডি কিংবা এইট ডি এগুলো আমাদের কম্বাইন্ড আছে যেমন আপনি চাপ কাটারের সাথেই আপনি পাবেন অ্যাকচুয়ালি আমরা সবসময় চাষির বা ডেইরি ফার্মারের বেনিফিটটা দেখি সে ধরুন পর্যাপ্ত পরিমাণে ঘাস করলো এবার কি একদিনের কি খাওয়াতে পারবে খাওয়াতে পারবে না তখন ওই চাপ কাটারের মাধ্যমে কিছুটা কাঁচা ঘাস কেটে নিল আর বাকি যেটা বেঁচে গেল সেটাকে উনি ওই সঙ্গে সঙ্গে ওই একই মেশিনে পাশেই ফো ফোরডি লাগানো থাকবে ওই চাপ কাটারের মাধ্যমে কেটে ওখানেই ভরে দিলেন মানে এতে লেবার কস্টিংও কমে যাচ্ছে আপনার লেবার কস্টিং শুধুমাত্র এই কাটার দিকে একটা থাকছে আর প্রেসের দিকে একটা থাকছে দুটো লেবারে আপনি ধরুন সারা তিনি দশ টন থেকে পনেরো টন মাল তৈরি করে নিতে পারবেন আচ্ছা প্রোডাকশান হিউজ প্রোডাকশান খুবই ভালো ওকে এইবার চলে আসি যে সেকেন্ড যদি একটু যারা কমার্শিয়ালি কাজ করতে চাইছে একটু বড় ফার্মার যারা সাইলেজ প্রোডাকশান করে নিজেদের ফার্মও যেমন চালাতে চাইছে আবার মার্কেটে বিক্রিও করতে চাইছে বা ফার্ম নেই কিন্তু ফার্মারদের সেল করতে চাইছে তারা কোন ধরনের মেশিন নেবে তাদের তাদের সাজেস্ট করব যে তারা এইট ডি মেশিনটা নেবে এইট ডি মেশিন এইচডি মেশিনের কি হচ্ছে এটা আপনার হচ্ছে যে কমার্শিয়ালভাবে খুবই উন্নত মানে বাইরে আমাদের পাঞ্জাব হরিয়ানাতে এই বেশিরভাগই এইচডি মেশিনটাই চলে এটা কি হচ্ছে এটা আপনি হিউজ প্রোডাকশান মানে একদিনে আপনি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টন মাল করতে পারেন প্রোডাকশন হ্যাঁ তাও আবার অল্প লেবারে মানে আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলে ধীরে ধীরে লেবার ক্রাইসিস হচ্ছে তো তাদের জন্য এটা কমার্শিয়ালভাবে খুবই ডেভেলপ আবার এটা আরেকটা বেনিফিট কী আছে আপনি ট্রাক্টর নিয়ে একটা যে কোনো চারশো পঁচাত্তর মহান্দার কিংবা ওই এইচপি থার্টি এইচপি থার্টি ফাইভ এইচপি ফোরটি এইচপি পর্যন্ত আপনি যে কোনো ট্রাক্টরে নিয়ে গিয়ে মাঠের মধ্যে নিয়ে যান ওখানে দুটো লেবার নিয়ে চলে যান ঘাস কাটুন সঙ্গে সঙ্গে প্যাকেট করে সাইলেজ করে ট্রাক্টারে চাপিয়ে নিয়ে চলে আসুন ডাইরেক্ট সাইলেজ তৈরি করে বা মাঠ থেকে তুলে নিয়ে আসতে পারবে হ্যাঁ এটা পুরো মাঠেতে চলে যাবে মেশিনটা আপনার মানে এমনভাবেই কম্বাইন্ড করে এমনভাবে তৈরি করা আছে চাপ কাটার সাথে লাগানো আছে প্লাস আপনার সাইলেজ প্যাকিং মেশিনটাও সাথে লাগানো আছে আচ্ছা এটাতে কি ধরনের মানে কেমন প্যাকেট তৈরি করা সম্ভব এই মেশিনগুলো আমাদের ফোর বা এইট যেটাই নেবেন এইটা আমাদের দু ধরনের আছে দু ধরনের ইয়ে আছে একটা হচ্ছে আপনি যারা থার্টি কেজির ব্যাগ তৈরি করতে চাইবেন তাদের জন্য থার্টি কেজির ফোর ডিও আছে এইট ডিও আছে আর যারা সিক্সটি কেজির ব্যাগ তৈরি করতে চাইবেন তাদের জন্য ডি আছে এইট ডি আছে যে যেটা ইচ্ছুক সে সেটা নিতে পারে আচ্ছা ডিতে প্রোডাকশন কীরকম হবে ডিতে মোটামুটি ধরুন সারাদিনে আপনার দশ থেকে পনেরো টন আরামসে দশ থেকে পনেরো টন পার ডে ওকে তো মার্কেটে তো এরকম মেশিন তৈরি করা কোম্পানি প্রচুর আছে চায়না মেশিনও আসছে ইন্ডিয়ান মেড মেশিনও আসছে এবং বিদেশের বহু বিদেশের মেশিনও আসছে তো বিধাতা কোম্পানির মেশিনের মধ্যে কি বেনিফিট আছে যে আপনি বিধাতার মেশিন বিক্রি করছেন দেখুন প্রথমত হচ্ছে বিধাতাটা আমাদের ব্রাজিল টেকনোলজি থেকে আসছে ফার্স্ট প্রথমেই হচ্ছে এক্সপোর্ট হচ্ছে তারপর হচ্ছে ওর যে কোয়ালিটি এই কোয়ালিটি আপনার এখানে ইন্ডিয়া এই কোয়ালিটিটা কোথাও পাবেন না এবং এর যে দীর্ঘ মেয়াদি মানে আপনি যে একটা ইনভেস্ট করলেন একটা পয়সা লাগালেন সেই পয়সাটা যেন আপনি তুলতে পারেন সেই যে সেই জিনিসটা করতে গেলে আপনাকে বিধাতার মেশিনই নিতে হবে কারণ এর লোহার লোহার কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু এর আপনি অন্যান্য মেশিনে পাবেন না এবং এনাদের একটা সবথেকে বড়ো জিনিস হচ্ছে যেমন উনি এসেছেন আগ্রা থেকে এত দূরে এসেছেন ফার্মারদের কাছে আসছেন জুড়ছেন এটা আদার্স কোনো কোম্পানি করবে না আপনি একটা বিধাতার মেশিন কিনলে আপনার কোম্পানি থেকে লোক যাবে প্রবলেম হলে তারা সলভ করে দেবে ইনস্ট্যান্ট ওখানের দাঁড়িয়ে আচ্ছা এই সুবিধাগুলো সার্ভিস সার্ভিস পলিসিটা অনেক বেশি স্ট্রং অনেক বেনিফিট ওকে আর মার্কেটে প্রাইসের ব্যাপারে যদি আমি একটু কম্পেয়ার করি তো বিধাতার কোয়ালিটি অনুযায়ী প্রাইস কীরকম আছে অ্যাভারেজ প্রাইজ আপনার অ্যাভারেজ আছে আদার্স কোম্পানির যা প্রাইজ আছে আমি সেই প্রাইজের মধ্যেই ওর থেকে বেশি বেনিফিট পাবেন আচ্ছা কোম্পানির মেশিনে গ্যারান্টি বা ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন এক বছর তো মিনিমাম সবেতেই থাকে গ্যারান্টি ওয়ারেন্টি এবার যদি উনি এক্সটেন্ড করাতে চান সেটা কোম্পানির সাথে কথা বলে করতে সেটা করতে পারে ওকে